আমার বুজুর্গান, এই দুনিয়ার জমিনও আমরা আছি। আমি রাতাবাড়ি তনে কারি নজরুল ইসলাম আপনার সামনে আইলাম। আমি এখন আপনার সামনে বয়ানো আছি। ইলা একদিন হইব আমি নজরুল ইসলাম দুনিয়া তনে বিদায় নেওয়া লাগবে। আপনারা আমার সামনে আছেন, আল্লাহর হুকুম হইব মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম আপনার সামনে আইবা, বন্দা জমিন তনে বিদায় নিবাই। হযরতে আজরাইলের সামনে তনে বাগিয়া যাওয়া কোনো মানুষের জন্য সম্ভব নয়। সম্ভব আছে? কোন মানুষের জন্য সম্ভব নয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমাইন, আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইন, ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আমার বান্দা বান্দি হল, যখন তোমার জীবন শেষ হইব, আজল যখন শেষ হইব, তখন ঠিক টাইমে মালাকুল মউত আজরাইল তোমার সামনে যাইবা। লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। ও বান্দা, একটা সেকেন্ড সামনেও নাই, একটা সেকেন্ড পিছনেও নাই, ঠিক টাইমে মালাকুল মউত আজরাইল তোমার সামনে যাইবা। বাইরে জোয়ান, একটা বার মরণের কথার স্মরণ করো, একটা বার যদি মরণ জমিন স্মরণ করিয়া যাও, তুমি যখন মারা যাইবাই, মারা যাওয়ার সময় তোমার জবানে দিন নয়, জবানের মধ্যে নয়নটি লাগবে না, তোমার জবানে দি জারি হইব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমাইল, মান কানা আখিরু কালামি লা ইলাহা ইল্লাল্লাহু ফাদাখালাল জান্নাহ। যে ব্যক্তি জীবনের শেষ সময় মরণের সময় কলিমা পড়িয়া মারা যাইবাই, আল্লাহর হাবিবে ফরমাইল ফাদাখালাল জান্নাহ, আল্লাহর সঙ্গে সঙ্গে জান্নাত জায়গা দিলেন। সুবহানাল্লাহ। আমরা আল্লাহর জান্নাত চাই না দুজখ চাই? জি, জান্নাত চাই না নি? জান্নাত। বাইরে জুয়ান, জান্নাত হইলে এমন একটা জায়গা, যে জায়গায় তো আরামের জায়গা জমিন তুমি কোনো সময় পাইছো না এবং পাইতাই নাই। জান্নাত হইলে এমন আরামদায়ক জায়গা, বান্দা বান্দি যখন জান্নাত প্রবেশ করবা, তখন মনে যদি টানে আমি আপেল খাইতাম, আল্লাহর হুকুমে জন্নতি আপেল তোমার সামনে হাজির হয়ে যাইব। তোমার জানে যদি টানে আঙ্গুর খাইতায়, আল্লাহর হুকুম হইব জন্নতি আঙ্গুর তোমার সামনে খাঞ্চাই আসিব। বন্দায় যত সময় খাইবাই কোনো বেড়া নাই, অবশিষ্ট ফল ফসল সমস্ত আবার জন্নত ফিরিয়া যাইব, কোনো অসুবিধা নাই। জন্নত এমন এক জায়গা, যে জায়গায় গেলে জীবনে কোনোদিন মানুষের ফসরাবে ধরতো না, ধরবনি পঞ্চায় ফসরাব নাই, পায়খানা নাই, কোনো অসুবিধা নাই। এখন জমিনও আপনি একদিন যদি আপনার লেট্রিন হয় না, কি পরিমাণ মুসিবত পঞ্চায়, মুসিবত আছে না? বাইরে জোয়ান, জমিনের মধ্যে যদি একদিন তোমার পায়খানা হইলা, তোমার গ্যাস বাড়িব, বুকুত জ্বলিব, জ্বলে কিনা, তোমার জমিন মাথা বাড়ইব, খানি টানবে না, ঘুম লাগবে না। কোন কারণে? তোমার জমিনের মধ্যে জরুরত আদায় করতে পারছো না। বাইরে জোয়ান যখন জন্নতের মধ্যে যাইবাই, যত জানে চাইব খাইয়া যাইবাই, কিন্তু জন্নতের মধ্যে তোমার কোন ধরনের প্রস্রাব পায়খানার প্রয়োজন হইবে না। এর কারণে আমার বুজুর্গ জমিন নেক আমল করিয়া যাও, এই নেক আমলের কারণে আল্লাহ তোমার দুনু জাহানের জীবনটা রোশন করে লাইবা। এই দুনিয়ার জমিন বন্দায় নেকি করে, আর জমিন বন্দায় গুনার কাম করে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমাইল, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ ফরমাইল, ও বান্দা বান্দি, তোমরা জানিয়ে রাখিও রে, এই জমিনের মধ্যে বড় নেকি করবাই, আর জর্রা পরিমাণে রাই বরাবর নেকি করিয়া যাইবাই। তুমি যখন মারা যাইবাই, কাল কিয়ামতের ময়দান আমি আল্লাহ তোমার জীবনের সমস্ত নেকি গুলা বাইর করে দিলাম। সুবহানাল্লাহ। ও যে আইজ আমার সাহেবে এই মাদ্রাসা খানোর জায়গা দান করছে, কিয়ামতের দিন তাই ডায়েরিটা ভাইবা না ভাইবা। বন্দায় যখন জমিন লেকি করেন, ভালো কাম করব, কিয়ামতের ময়দান হাসরের ময়দান আল্লাহ বন্দার ভালো লিস্ট আপনার ডায়েরিটা দিবা। আল্লাহর বন্দায় ডায়েরি বাসাইব আর গুয়া মরিয়ানি দিব। হায় রে হায়, আমি জমিনের মধ্যে এই জায়গার মধ্যে শেখ আহমদ আলী মাদ্রাসাতুল বানাত এই জায়গাটা আমি দান করলাম, আজ কিয়ামতের ময়দান আমি এখন আমার আমলনামায় পাইলাম। আর যখন বন্দায় কিয়ামতের ময়দান গুনার কাম করে লাইব, জমিন গুনাহ করব, কিয়ামতের ময়দান সমস্ত লিস্টটা পাইব, আল্লাহর বান্দায় জানাইব, আয় আল্লাহ, এই এই ধরনের গুনাহ আমার জীবনে জমিন কোনোদিন আমি করছি না। জুড়ে বলো না নাউজুবিল্লাহ। কত বড় বেঈমান মাপ পানাই, এরে আন্তর্জাতিক বেঈমান উপাধি দেওয়া যায় বলে। জমিন মিশা মাত মারতে মারতে ছাই হাসরের মাঠে ফাড়ি দিলেই তো তার বাপর ক্ষমতা আছে নি ফাড়ি দিত? মাতো না, ক্ষমতা নাই। আমার বুজুর্গ, আইজ আমরা ওয়াজের মাহফিল, আমার সভাপতি সাহেব আর মাদ্রাসার জায়গা যাইন দান করছ, এই সাহেব এবং আমি নজরুল ইসলাম স্টেজের মধ্যে আছি। আপনি যদি চাও কাল কিয়ামতের ময়দান আল্লাহর কাছে যদি জিজ্ঞাসা করো যে আয় আল্লাহ, দুই হাজার বাইশ ইংরেজি ফেব্রুয়ারি মাসের আঠাইশ তারিখ মাগরিবের পরে আমরা চন্দ্রপুর শেখ আহমদ আলী রহমতুল্লাহ আলাইহি মাদ্রাসাতুল বানাতো ওয়াজ হইল। আল্লাহ, আমি ওয়াজের প্যান্ডেল বসিয়াছিলাম, রাতাবাড়ির কারি নজরুল ইসলাম আইসেন ওয়াজ করছ, আল্লাহ আমি মাহফিল ছিলাম, আমার ওটা তা দেখাইলাম। সম্ভব আছে নি? বাইরে সম্ভব আছে। মোবাইলে রেকর্ডিং কর, ভিডিও রেকর্ডিং। মোবাইল যদি পানির মধ্যে পড়ে যায়, হাত তলে মাটির মধ্যে পড়ে যায়, মোবাইল আপনার হ্যাং হয়ে গেলা। যখন মোবাইল মেকানিক্সে সফটওয়্যার মারবার সমস্ত যায় গিয়া, সমস্ত ওয়াজ আপনার ডিলিট হইব, সমস্ত নাম্বার ডিলিট হইব। কিন্তু রব্বুল আলামিন ফরমাইল, বান্দা, এই জমিন তুমি যে কাম করবাই, আমার জমিনের সমস্ত ভিডিও রেকর্ডিং করে। জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহ কোরআন শরীফের মধ্যে নির্দেশ করুন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। জোরে বলো সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে আল্লাহ কইবা, হে জমিন, আর দেরি করিও না, দুই হাজার বাইশ ইংরেজি ফেব্রুয়ারি মাসের আঠাইশ তারিখ মাগরিবের পরে আমার বন্ধু কোন জমিন আসলো, এই মাগরিবের পরের ভিডিও রেকর্ডিংটা বাইরে করিলাও। আল্লাহর বন্দার সামনে যখন ভিডিও ধরাইব, তখন আল্লাহর বন্দা দেখবো, দেখার পরে আল্লাহর বন্দার মনটা দুর্বল হয়ে যাইব। এই জমিনও জেঠা জেঠা করিয়া সব আল্লাহ দেখতে না নিসাব হল জি বুড়া লাগেননি আপনারা? ঠিক আছে না? আমি আসলে আমার ওয়াজ বইয়া আমি পারি না, আমার ওয়াজটা হইল উবাইয়া। আইজ কিন্তু খুব পেরেশানিতে আমি বারোই আইছি, বারোই আইছি কিন্তু আমার কিছু লেট হয়েছে, আমার বাবার শরীর খুব অসুস্থ, এর কারণে আমি দেখলাম কিলা কিতা করে যদি যাই না এরা লকটি যাইব না, আর ওয়াদা বদলি যাইব। জীবনে আমার এলা কোনো রেকর্ড নাই যে আমি দাওয়াত রাখি আইছি না, এলাকে হইতে পারবান। এখানে ভারত বাংলাদেশ সব জায়গাতে আমার টাইম টেবুল সব ঠিক থাকে। আপনারা দোয়ায় গত পনেরো তারিখে আমি বাংলাদেশ গিয়া প্রোগ্রাম করি আইছি, আপনারা খুশ না বেজার?
ও গত ছাব্বিশ তারিখ আমার বাংলাদেশ দুই প্রোগ্রামর একদিনে দুই প্রোগ্রাম দো প্রোগ্রামের প্রধান অতিথি আমার মোবাইলের লিফলেট আছে ফাটাই দিছে। আমি তিন দিন আগে ক্যান্সেল করছি, কইছি যে আমার বাবার অবস্থা বড় শোচনীয়, এক দেশ তনে আরেক দেশের ব্যবহার। আজ লালা চন্দ্রপুর তনে রাইতে একটা হইলেও আমি বাড়ি যেতাম পারবো না পঞ্চায়েত, কোনো অসুবিধা নাই। কিন্তু এক দেশ তনে আরেক দেশ পাইতে হইলে আপনার আরপিসি আরপিসিআর টেস্ট, করোনা টেস্ট, কত জাত ঝামেলা আছে না। কইছি বেজার হইও না, আমার রক্সত দেন বাঁচিলে আর বছর আইমু, আমি এখন ইলে আর পারতাম না। তোরা দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। এখানে দুরূদ শরীফ পড়েন না, বাইরে জোয়ান দুরূদ শরীফ পড়িও। দুরূদ শরীফ পড়িলে বন্দার লাভ হইলি না লস হয়? দুরূদ শরীফ পড়িলে মানুষের লাভ হয় কিভাবে? আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে ফরমাইল, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা। যদি আমার কোন উম্মতে আমি নবীর উপর একটা বার দুরূদ শরীফ পড়িয়া যায়, আল্লাহ রাব্বুল আলামিনে তার নামায় আমল দশটা নেকি দান করবা। জোরে বলো সুবহানাল্লাহ। এই ব্যক্তির দশটা গুনাহ সগীর আল্লাহ মাফ করো, এই ব্যক্তির জন্য দশটা দরজা আল্লাহ বুলন্দ করিয়া দেন। জোরে বলো সুবহানাল্লাহ। বাইরে দরুদ শরীফ পড়িলে তোমার লাভ হইব, কোনো লস হইত নাই। সদা সর্বদা জমিন জিকরুল্লাহ জিকির আজকার করিও, তওবা ইস্তেগফার করিও, নবীর দুরূদ শরীফ পড়িও, আল্লাহ তোমার দিলের জঙ্গার আল্লাহ ছুটাই দিলাইবা। এই দুরূদ শরীফের ফজিলত আমাদের সারার বাবা যার নাম হইল আবুল বশর হযরত আদম আলাইহিস সালাম, আর আমাদের সারার মা যার নাম হইল হযরতে হাওয়া আলাইহিস সালাম। ওলানানি হঞ্চাই এই দুজন তলে জমিনের মধ্যে মানুষ আপনার বিস্তার লাভ হইছে। হযরতে আদম তলে মা হাওয়া, আর আদম হাওয়া দুজনের মাধ্যমে আল্লাহ জমিনের মধ্যে মানুষ আপনার বিস্তার ঘটাই দিছে। আমাদের মা এবং বাবার বিবাহের মোহর যেটা ছিল, এই বিবাহের মোহর হইল আমাদের নবীর দুরূদ শরীফ। জুড়ে বলো সুবহানাল্লাহ।
আমি বানাইয়া কইয়ার না, আলিম হল মজুদ কিতাব থাকলে বার করিয়া চাও, মাদারিজুন নবুয়ত দুই নম্বর খণ্ড, আল্লামা শেখ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি আলাইহি হযরত আদম আলাইহিস সালাম রে আল্লাহ জমিনের মধ্যে যখন পয়দা করলা, ওই সময় দেখো হযরত আদম আলাইহিস সালামের কিন্তু ভালো লাগে না, এখানে নেই আর কোনো মানুষ নাই, একা অবস্থায়। আজ গররে নাইওর যাবার বাদে এক তিন দিন বাদেও টেলিফোন আরম্ভ হয়ে যায়, কিচা রে তোমরা চন্দ্রপুরের হতো দিতা ফাউরি লাইছনি, আচ্ছা বেউস হয়ে যাওনি আইমু তো ভাই বাবুই নকলর বুকর ভাবার মাপ পাইছনি, আইজ আজ হইব ও জায়গা খালো ও মাদ্রাসাত মা বই নকলে আমার বনিনতে ফড়ি দিলেন খসায়, ই মাদ্রাসা যত বেটিনতে ফড়িবা ইতাই জামাইয়ে যে ফোন করে কইবা আসলে আইতা নয় জি আচ্ছা আইমু বলা না জামাইয়ের কথা উল্টাইবানি। আর সাধারণ যদি কোনো মহিলা হয় বেটিন তোর খাসলত অথবা বাহর বাড়ি যাবার বাদে হৌরে ডেট দিলা, ওগো তুমি আগামী বুধবারে আইও, হরিয়ে কইলা আচ্ছা বেআইন বেমার এমনি ভাইবা মাইগো তুমি বৃহস্পতিবারে আইও, বাড়িছে না বাড়িছে, তাই ওভারটেক করিয়া একদিন বাড়াইলা না বেটিরে, ও বৃহস্পতিবারে বেটি আইতো, বুধবারে বিয়ালে ফোন করে করি আম্মা আমার ইনুসর যেমনে তাপ উঠিছে, ইচ্ছা বেইমান বেটিন দে মিছা মাত মাত্রা হয়, বাহর বাড়িতে নে জামাইয়ের বাড়ি নাই রাইতে অত জবর পড়ে মাতো না হাসালানি এখানে হুদা দেখবাই কইবা বেজার হইলে এখন কিতা করতাম আমি ঘুরে লইয়া যদি আয় বাতাস খাইয়া এগুলো সর্দি বাড়ি যাইব, ও তাই কইবা গো খাইল বিয়ানে আবুল হোসেন নিয়ে দেখাইলাম, আবুল হোসেনের কাছে গেলে আর এক দুই দিন বাড়িল, ও কি খামে হরুতার উপরে বলে বদনাম তুলরায় বেমারি বানারায়, ইটা খাসলত বেটিন তোর। আমার বুজুর্গণ হযরত আদম আলাইহিস সালামের বামের পাজর তলে আমাদের মা হযরত হাওয়া আলাইহিস সালাম রে আল্লাহ যখন পয়দা করে লাইছেন, হযরত আদমে দেখছেন আমার চক্ষুর সামনে একজন মহিলা। হযরত আদম আলাইহিস সালামে হযরত হাওয়ারে দেখি আপনার সামনের দিকে অগ্রসর হয়ে যায়। একজন বেঠায় একজন মেয়ে লোক দেখছেন না মাতো না আগে দিয়া গইছে, ই অ্যাকশনটা এখনো জমিনও আছে না আছে না? মা বোনদের জন্য আল্লাহ এমন সৌন্দর্য জিনিস দান করছেন, মা বোনদের আল্লাহ জমিনে এমন নিয়ামত দান করছে। মা বইন হল আল্লাহ তোমার জমিনের মধ্যে অনেক ধরনের নিয়ামত দান করছে, এই জমিনও তুমি কিন্তু নিয়ামত কোন সময় আমানত রেখে খেয়ানত করিও না।
বেটিন তো ডাইনে একটা কারেন্ট আছে, আকর্ষণ আছে, আছে কিনা? আছে। ইটা আওয়াজ ইটা কিছু গাও করলি বা জান মা বই নকলে শুনবান।
জি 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 জি
ও আমি শান্তি, আমি তো মনে করছি মানে হাসরের মাঠও আমিও খালি বই।
জি না জি
আচ্ছা, আসলে
রান্দা বান্দা বন্ধ করিয়া শুনবা।
এই সাইডর বেটিন তোর আমার অত ভালো লাগে, যদিও আপনার আর এই জায়গাতে আমি হইলে আইছি, আমি ছাত্র জমানা ও চন্দ্রপুর সদারও আইছি, গতদিন হলো রৌয়ার ভার বাড়ি বেজান ওয়াজও আইছি, অত ভালো লাগে এই সাইডে দিয়ে আইলে। ইয়া আল্লাহ, এটা মানুনি না ফিরিস্তা জায়গা আপনারা বর
একাশো একাশো বেশি না আসলো আজকে দিন বয়ত হয়েছে,
দিনও মাশাআল্লাহ আল্লাহ দিছে।
চিনি হয়েছে, বেজান মাসে চিনি হয়েছে।
দেখো লীলা, ও কথা হইল মেইন জিনিস। আমি ওয়াজও আইয়ার ধীরে ধীরে আমি ওয়াজ চালাই যাই আর আপনারা বেজার হইতরানি। এখানে মাটি ভরে মাটি ভরে আমি ওয়াজ করি আর খানে আজ আমি সারাদিন পেরেশানিতে আসলাম, খোয়াত।